যদি ক্রিয়েট হাইলাইট লেখা থাকে তাহলে হাইলাইট করে দিয়েন তো একটু।
আমি পারি না, ওইসব কিছু পারি না, আমাকে এইসব দায়িত্ব দিয়ে লাভ নাই, বুঝছেন? আমি এইসব কিছু পারি না, আমি যদি পারতাম নিজে লাইভ করতাম না।
আচ্ছা, তো ঠিক আছে।
আপনি জানেন না আমি যে কিছু এইসব বুঝি না, জানি না।
বুঝতে পারি নাই, সরি তার জন্য।
না, যদি অসুবিধা থাকে তাহলে আসা লাগবে না, এটা দিলে হইলো।
কার অসুবিধা, আপনার না আমার?
আপনার।
আমার অসুবিধা নেই।
তাহলে কমেন্ট আমাকে পড়তে দিতেছেন, হাইলাইট করতে দিতেছেন, আর সব কথা বলার আগে আমারই একাই তাহলে।
কথা বলতে সমস্যা?
সমস্যা না, মানে কি আমি পারি না এরকম, মানে কি বলবো, আমি এরকম চুপ থাকবো, খালি কমেন্ট করলে তখন না এক দুইটা কথা বলবো, তার বাইরে তো আমি ওইরকম বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, দেখি আসে কিনা, না আসলে বাদ দিই। যদি কেউ না আসে তাহলে বাদ দিয়ে দিই, সমস্যা নেই। ইউটিউব চালানোরও দরকার নেই, আমারে দিয়ে হবে না, বুঝতে পারছি। এইচডি স্বপ্না লিখছেন, মানে তোমার কাজল কালো আখি দুটিতে আলো আছে, দৃষ্টি নেই। আমার বয়স একুশ, তোমার কি চোখে পড়িনি?
পড়ছেন পড়ছেন চোখে পড়ছেন।
সবাই একটু
স্বপ্না, আপনি কি দিদি নাকি দাদা বুঝতেছি না।
একটু সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই।
আপনি সেই গরিব ঘরের ছেলেটা।
আপনি চিনেন নাকি তাকে? চেনেন হয়তো বা। বা আপনি
না না, চিনি না। আমি আপনাকে কি আমি চিনি?
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
এসপি স্বপ্না, আপনি কেমন আছেন? আর কোথায় থেকে দেখতেছেন লাইভটা বলেন কমেন্টে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দেন। আর যদি আমাকে চিনেন তাহলে বলেন আপনার বাড়ি কোথায়?
মানে সত্যি সত্যি আমি তোমাকে I love you. সরাসরি ভয়ে লজ্জায় বলতে পারি না। তার মানে চেনে মনে হয় আপনারে, কথাবার্তা আপনার বাসার পাশেই নাকি?
আপনার আসল নামটা কি বলেন তো? এস টি স্বপ্না, আপনার আসল নামটা কি?
সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।